হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তো আজকে ছেলের স্কুলে টিচার্স ডে, আর বাড়িতেও একটু টিচার্স ডে করবো, যেহেতু বাড়িতে একটা টিচার আসে। তো এখানে আমি মাটনের জন্য রসুন পেঁয়াজ কেটে রাখছি। আর দেখো ছেলে কি সেজেছে।
দেখো আজকে আমার ছেলের টিচার্স ডের জন্য ওদের হচ্ছে ফ্যাশন ড্রেস পরাতে বলেছে। দেখো সুপারম্যান সেজেছে। তো কেমন লাগে বাবা তোমার? ভালো লাগে? নিজেকে সুপারম্যান সুপারম্যান মনে হয়, তাই না? দারুণ লাগছে তোমাকে। দেখো রেডি হয়ে গেছি, এখন তোকে নিয়ে স্কুলে যাব।
তারপর স্কুল থেকে বাড়ি এসে দেখো আমি রান্নার রেডি, রান্নাঘরে ঢুকলাম, রান্না যত কিছু সব রেডি করলাম। আর এখানে মটনের জন্য সব রেডি করেছি, রসুন পেঁয়াজ, আর ফ্রাইড রাইসের জন্য দেখতেই পাচ্ছ গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি। আর দেখো এদিকে সব রেডি করেছি, আর মাংসটা হয়ে গেল, ফ্রাইড রাইসও হয়ে গেল। এটা ছেলের জন্য, ছেলে তো ঝাল খেতে পারে না।
হ্যালো বন্ধুরা, আজকে এই যে আমার ম্যাম আর আমার ফ্রেন্ড, আমার আজকে আমার স্কুলে হ্যাপি টিচার্স ডে, ওই জন্য ম্যাম সবাই আসবে। বাড়িতে হ্যাপি টিচার্স ডে হচ্ছে।
দিকে তাকাচ্ছে। এমন করে ফেললাম না, কেমন করে ছিল, কেমন ছিল? দাঁড়া দাঁড়া, হুম, কেমন কর। ঠিক আছে, ফার্স্টে আজকে স্টার্ট কর, বল আমার হাতে ক্ল্যাপ করে বল জানুয়ারি। ক্ল্যাপ কর ওই হাত দিয়ে, এই হাত দিয়ে না, ওই যে ওই যে রাইট হাত দিয়ে
January,
কেমন কর।
February,
আর এখানে টিচারকে উইশ করলো আর দুজনে মিলে গিফট দিল।
দিয়ে দাও। হ্যাঁ
লাগলো আমার।
হুম।
হ্যাঁ, পছন্দ হয়। ছেড়ে দে, হাত বের করে দাও, হাত বের করে দাও। হ্যাঁ, চাবা চাবা, চাবি গিলে না, খুব টেস্টি। হ্যাঁ,
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর হচ্ছে লেট একটু আপডেট করলাম সময়ের অভাবে।
ভালো ভালো। হ্যাঁ।
তো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট অবশ্যই।